সংবিধান গৃহীত হওয়ার দিন থেকে প্রতি বছর ছাব্বিশে নভেম্বর ভারতে পালিত হয়ে থাকে সংবিধান দিবস। এবারও দিনটি মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে দেশ জুড়ে। আর সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দিনটি বিশেষভাবে পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে সারা দেশে। দলের সেই কর্মসূচির অঙ্গ হিসেবে নবদ্বীপ শহর কংগ্রেস কমিটির উদ্যোগে প্রাচীন মায়াপুরের দলীয় কার্যালয় ইন্দিরা ভবনে মঙ্গলবার সকালে এক অনুষ্ঠানের আয়োজন করে পালন করা হয় সংবিধান দিবস। বাবা সাহেব আম্বেদকর সহ অন্যান্য জাতীয় মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন শহর কংগ্রেসের সভাপতি নির্মল সাহা। প্রজ্বলিত করা হয় ছিয়াত্তরটি প্রদীপ। দিনটি পালন করে নির্মলবাবু বলেন, কেন্দ্রীয় সরকারের সংবিধান অবমাননার প্রতিবাদেই আমাদের এই কর্মসূচি। আজকে সংবিধান দিবস কর্মসূচি ভারতীয় জাতীয় কংগ্রেসের গোটা দেশ জুড়ে, নবদ্বীপও আপনি পালন করলেন দলের পক্ষ থেকে, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য তো মহৎ। ভারতবর্ষের সংবিধান উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর সুর প্রস্তাবনা হয়েছিল। সেখানে একটা কমিটি তৈরি হয়েছিল যেটাকে গণপরিষদ বলা হয়। সেখানে তিনশো উননব্বই জন সদস্য ছিল। তাদের মাধ্যমে বিভিন্ন রকমের আলোচনা করে বারবার বৈঠক করে এগারো বার বৈঠক হয়েছিল। বৈঠকের পর লাস্ট সিদ্ধান্ত যেটা হয়েছিল সেটা হচ্ছে ঊনপঞ্চাশ সালের আজকের দিনটিতে এই ছাব্বিশে নভেম্বর গণপরিষদের কাছে, সভাপতির কাছে, রাজেন্দ্র প্রসাদের কাছে এই সংবিধান তুলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই সংবিধান কার্যকারী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে, যেটা আমরা পালন করি ভারতবর্ষ। সেই সংবিধান বহু ভারতবর্ষের সমস্ত ধর্ম, সমস্ত জাতির ক্ষেত্রে সংবিধান প্রযোজ্য। আর আজকের ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে সেই সংবিধানকে লঘু করে দিয়ে, সেই সংবিধানকে পদদলিত করে আজকে তারা তাদের মতো করে চাল চলছে। সেই জন্য আমরা সংবিধান বিষয়টা কি ভারতবর্ষে, ভারতীয় জাতীয় কংগ্রেস একশো বিয়াল্লিশ কোটি মানুষের মধ্যে এই সংবিধান কেন রচিত হয়েছিল, সংবিধানের মধ্যে কি কি আছে, আমরা সেগুলো মানুষের কাছে পৌঁছে দিবার জন্যই সারা ভারতবর্ষে কংগ্রেস আজকে এই সংবিধান দিবস ছাব্বিশে নভেম্বরটি পালিত হচ্ছে। শুধুমাত্র আজকের ভারতবর্ষের যে জেনারেশন আসছে, আজকের কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে এই নিউ জেনারেশনকে অতীত ভুলিয়ে দিতে চাইছে, কিন্তু আমরা জানি অতীতের জায়গায় বর্তমান, বর্তমানের পর আসে ভবিষ্যৎ। কিন্তু আমরা অতীতকে কখনোই সরে যেতে দেব না। এই অতীতের উপর দাঁড়িয়েই আজকের বর্তমান সংবিধান বারবার লুই হয়েছে, সংশোধন হয়েছে, সেটা হতেই পারে, কিন্তু সংবিধানকে অবমাননা করে একটা রাষ্ট্র চলবে এটা হতে পারে না। তাই আজকে নবদ্বীপ শহর কং নবদ্বীপ কংগ্রেস আজকে সারা ভারতবর্ষের সঙ্গে ছাব্বিশে নভেম্বর এই দিনটি সংবিধান দিবস দিনটিকে পালিত করেছে আমরা।
আপনার নাম?
আমার নাম নির্মল সাহা, নবদ্বীপ কংগ্রেস প্রেসিডেন্ট, সভাপতি।